আল্লাহ বলেন হাসরের ময় এই কঠিন অবস্থায় প্রত্যেক পাপি নাফরমান নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহকে বলবে কি বলবে আল্লাহকে এক নম্বরে বলবে আল্লাহ আমার ছেলে মেয়েগুলোকে জাহান নামে দিয়ে দেন দুই হি আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন ও আশিহি আমার ভাই বোনকে জাহান্নামে দিয়ে দেন ও ফসিলতি হিল্লাতি তো আমার পাড়া পড়শিকে

আল্লাহ তালা কোরআনে বলছে আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখখারা বান্দা হাশরের ময়দানে আসলে তুমি দুইটা জিনিস জানবা এক তুমি নিজে থাকতে কি করছিলা দুই তুমি থাক কবরে আসার সময় কি রাইখা আসছিলা কসম আল্লাহর এটা কোরআনে আছে আল্লাহ বলেন তুমি যা করছিলা ভালো মন্দ তার হিসাবও দেখবা তোমার নামে আর তুমি যা রাইখা আসছো দুনিয়ায় তার হিসাবও তোমার নামে দেখ তুমি থাকতে যতদিন টেলিভিশন দেখছো এটার হিসাবও পাইবা তুমি যে রঙিন টেলিভিশন গড়ে রাখা কবরে আসছো এরপরে তোমার বউ বাচ্চা যতদিন টেলিভিশন দেখছে খোদার কসম তোমার আমল নামায় সম পরিমাণ এটার হিসাবও পাইবে তুমি যে নামাজ পড়ছো এটার হিসাবও দেখবা তুমি যে মসজিদে দান করছো এরপরে যত মুসল্লি নামাজ পড়ছে তোমার পরে সেটার হিসাবও তোমার নামে দেখবা প্রতিটা এক কাজের দুইটা হিসাব আমি নিজে যা করেছি আমি যা ব্যবস্থা করেছি প্রত্যেকটা গুনার দুইটা হিসাব আমি নিজে যা করেছি আমি যা রেখে গেছি আমিও সুদ খাইছিলাম আমার ফুতেরও সুদে টাকা লিয়া বিদেশ বাড়াইছিলাম ফুতেরও তো কামাই রোজগারি ধরাই দিছি সুদের টাকা দিয়া তাহলে আমি তো তারে রেখে গেলাম মানে সুদের উপরে রেখে গেলাম এবার সে যতদিন এটা দ্বারা বাড়বে আমার নামও যোগ হবে এজন্য দয়া করে প্রত্যেকেই ভাবা উচিত আল্লাহ রব্বুল আলমিন বলছে বান্দা ওই বেইমান না ফরমান যেভাবে সামনাসামনি আজাব চাইল আজাব চাক কিংবা না চাক কাফের বেইমান মুশরিক না ফরমানের জন্য আজাব আসবেই আসবেই হাসরের ময়দান আমি আল্লাহ তালা ছাড়বো না আল্লাহ বলছেন বান্দা বিশ্বাস করো আহসাহুল্লাহ আমি কিন্তু তোমার জিন্দিগি গুনে গুনে রাখছি তুমি ভাইব না বান্দা এখন ছেড়ে দিছি বলে আমি আল্লাহ তালা হাসরের ময়দানেও ছেড়ে দেব না দুনিয়া আল্লাহ তালা এমনি ছেড়ে রাখছে এটা তো পরীক্ষার জায়গা পরীক্ষার হলে টিচার কিছু বলে না আগেই সব বলে দিছেন আল্লাহ তালা নবীর মাধ্যমে রসুলের মাধ্যমে কোরআনের মাধ্যমে সব বলে দিছেন আল্লাহ বলেন বান্দা পাত্তা দিলা না অসুবিধা নাই কবরে আইসো দেখা হবে হাসরের ময়দানে আইসো হিসাব হবে নিজের আজাব আল্লাহ তালা নবীজিকে বলছেন ফসবির সবরং জমিলা এ বন্ধু যে যত ব্যঙ্গ করে বিদ্রুপ করে আল্লাহর আজাবের ব্যাপারে উপহাস করে আপনি ভদ্রভাবে ধৈর্য ধরেন আপনি ধৈর্য ধরেন তর্ক করেনা আপনি ধৈর্য ধরেন ইন্নাদা আল্লাহ বলেন না আল্লাহ রাজাদ দূরে মনে করে আল্লাহ মনে করছি সেটা একদম কাছে খুব কাছে সে চোখ বন্ধ করলেই দেখবে ষাট বছর কিছুই না আখেরাত এত লম্বা কবরের এক রাত এত লম্বা কবরের এক ঘন্টা এত লম্বা আল্লাহ তালা বলেন ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহুল যখন আসমান গলিত তামার মতো গলে গলে পড়বে ইসরাফিল ফু দিলে আ তাকুনুল জিবালু কালাহিন আর পাহাড়গুলো পশবের মতো তুলার মতো উঠতে থাকবে আল্লাহ তালা বলেন এ সেদিন যখন হাশরের মাঠ কায়েম হবে তখন আমার আযাবের চুরান্ত রূপ আমি আল্লাহর চুরান্ত আজাব দেখতে পাবা ওয়া লা ইউসালু হামিমুন হামিমা তখন কোন বন্ধু কোন পরিচিত জন কেউ কাউকে কিছু এখন আমরা যেমন একজন আরেকজনকে দেখতেছি আল্লাহ বলেন হাসরের ময়দানে প্রত্যেক পরিচিত ব্যক্তি তার অপর পরিচিত ব্যক্তিকে দেখতে পাবে সরাসরি কিন্তু কেউ কাউকে একটা শব্দ কথাও জিজ্ঞেস করবে না দেখবে বাবা দেখবে যে ছেলে ছেলে দেখবে এই যে ইনি আমার আব্বা স্বামী দেখবে ওই যে আমার স্ত্রী স্ত্রী দেখবে এই যে আমার স্বামী স্বামী যার যার পরিচিতকে যার যে দেখবে বন্ধুদেরকে দেখবে কিন্তু আল্লাহ বলেন কেউ কাউকে কিছুই বলছে এই শেষ কথাটা দেখেন আল্লাহ বলেন হাসরের ময় এই কঠিন অবস্থায় প্রত্যেক পাপী নাফরমান নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহকে বলবে কি বলবে আল্লাহকে এক বলবে আল্লাহ আমার ছেলে জাহান নামে দিয়ে দেন দুই ও আমার স্ত্রীকে নামে দিয়ে দেন ও আশি আমার ভাই বোনকে নামে দিয়ে দেন ও ফিলতি হিল্লতি অভি আমার জাহান জাহান্নমে দিয়ে দেন আ আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে নামে দিয়ে দেন অতপর একলা আমারই শুধু বাঁচায় আমারে বাঁচায় আল্লাহ প্রয়োজনে সবারই জান না আমার আমার দিয়ে না এভাবে চাই আল্লাহ বলেন কাল্লা কখন বান্দা জাহান নামের আগুন হলো লেলিহান শিখা নজা তাল্লি সওয়া আল্লাহ বলেন জাহান নামের আগুন প্রত্যেকের শরীরের পশম চামড়া গুলো খসে খসে ফেলে দিবে জাহান নামের আগুন ডাক দিবে ওই মানুষগুলোকে যারা আল্লাহর হুকুম থেকে পিছনে চলে গেছিল অতাওয়াল্লাহ আল্লাহর হুকুম থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছিল করেছিলাম এবং দুনিয়াকে এই পরিমাণ জমা করে নিজেরা দুনিয়াকে কামড়াইয়া আগলাইয়া ধরে রাখছিল আল্লাহ বলেন হাসরের ময়দানে জাহান্নাম ওই নাফরমান গুলোকে নিজেই ডেকে ডেকে আগুনের মধ্যে ঢুকাবে শেষ আয় হ্যাঁ বন্ধু আমার চলেন সবাই মিলে ভাবেন নিজের উপরে রহং করেন নিজের ভালো বোঝেন যুবক ভাই তোমাদের নামাজ পড়ো নিজের ভালোটা কমপক্ষে বুঝা দরকার সব সময় আমি চিৎকার করি কি মুসলমান, কি মানুষ কি যুবক একটা সুস্থ যে এই ছেড়ে প্রতিবন্ধী দেখেন প্রতিবন্ধী না শেষ অসুস্থ আর কি হয়েছে তার মালিক তার শরীরের মধ্যে কি করে দিলেন সে কিছুই না আমি আর আপনি সব বুঝি আমি রাত চিনি দিন চিনি আলো চিনি অন্ধকার চিনি সুখ বুঝি দুঃখ বুঝি হাসি বুঝি কান্না বুঝি গরম বুঝি ঠান্ডা বুঝি ভালোবাসা বুঝি আবার বেদনাও বুঝি সব বুঝার পরেও মালিককে যারা সেজদা করি না এ কেমন দৃষ্টি কি দুনিয়া সাজাইলেন হ্যাঁ যুবক ভাই কার পিছনে ঘুরে শেষ করলো তোমার আমি বলছি যে ভাইয়া কেউ কারো দিকে তাকায় না তোমার মডেল তোমার পান তোমার এই ফালতু জিন্দিগি কারো হাতে সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত এই সমাজের মানুষ সবাই মেশিনের মতো যন্ত্রের মতো মানুষ বড় পাশা নেত মারাত্মক ভয়ানক অ্যাক্সিডেন্ট যদি করে আরে যদি দশটা বাসও যদি সব মানুষ মরে যায় এগারো নম্বর বাস সে একটা মিনিট আরে আরে ভাই মানুষ মরে গেছে আরে যা বেড়া মরলে মরছে বেটা আমার রাস্তা ক্লিয়ার করে আমার সময় নাই বেটা কি এত বড় স্বার্থ পরে কোন দিন এত বড় স্বার্থ কারোর জন্য তোমার পাওটা ভাঙ্গা দেখুক তোমার একটা বন্ধু তোমার সাথে একটা কাঁটার আঘাত সইবে না দেখো তুমি যে যাদের সাথে বছর আড্ডা দাও ছয় মাস ধরে আড্ডা দাও তুমি শুধু পাউডা ভাঙিয়া সারা তোমার শুধু একটা রোগ হয়ে যাক ডায়াবেটিস বিশেষ করে অস্থিলতা বেহায়া করা বেপর্দা বিশ্বাস করেন নবীজি ওই পুরুষকে বলছে দায়ুষ দায়ুষ কিন্তু মহিলা হয় না পুরুষ হয় এই শব্দ মহিলার জন্য না কার জন্য পুরুষ পুরুষ দাইউস বুঝছেন আমার কথাটা কোন পুরুষ যে পুরুষের স্ত্রী সন্তা কন্যা কি বেপরোয়া বেহায়া ওই বেড়ারে কয় দাইউস আর নবীজি বলছে দাইউসের জন্য জান্নাত হারাম কসম আল্লাহ নবীজি বলছে আর দাইউস আল্লাজি ইউকিররু আহলাহু আলকুদস নবীজি বলছে ইউস যে তার পরিবারের স্ত্রী পরিবারের জন্য অস্থিরতা বেহায় আপনাকে মেনে নেয় সে দায়ুস তার জন্য জান্নাত হারাম চলেন ভাই রাত গভীরে আদা করি ফিকির করি গুনার সাথে আপোষ করে যে কয়জন যুবক ভাই তোমরা বসছিলা আমার অনুরোধ রবি জীবনটা মানে বিরানি খিচুড়ি জিলাফি মোবাইল নাচ গান ফুর্তি এটা না ভাই এগুলো শেষ হয়ে যাবে আমরা সবাই কবরে যাব অতএব দয়া করে প্রত্যেকেই বিশ্বাস স্বাভাবিক সুস্থ মুসলমানের জিন্দিকে পালন করি অনেক ছেলে আছো ভাই চুলের স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চুল রাখো কাফের বেইমানের মতো চুল রাইখো না ভাইয়া বাস্তবিক অর্থেই এটা কথা এই চুলেগুলো বিভিন্ন মডেলের যে চুল এগুলা ভাই সত্য কথা যেটা কোনো মুসলমানের তো দূরে থাকবে একেবারে নিকৃষ্ট কাফের চুল কোন ভদ্র কাফের চুল একেবারে নিচু সমাজের একদম লো লেভেলের মানুষ যারা এসব চুলতা। তুমি দেখো গিয়া এই দেশে একেবারে দেশের মধ্যে যারা ডিসি এস যারা মন্ত্রী মিনিস্টার যারা উচ্চপদস্থ ব্যক্তি যারা শিক্ষিত রাজনীতিবিদ শিক্ষাবিদ গবেষক ইত্যাদি মানে দুনিয়াবি বি লাইনও যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ তাদের কারো চুল এরকম বখাটে মার্কা চুল না তাহলে তেলিডা কি মডেল যে মডেলের লগে হুজুরদের তো সম্পর্ক নাই এ জেনারেল লাইনেরও কোনো ভালো মানুষের সম্পর্ক নাই তো আমি এটা কি তার মাথা দিলাম এই জন্য দয়া করে চারদিকে সমান কইরা স্বাভাবিক চুল রাখ নামাজ পড়ো সেজদা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ বরকর দিল নিজের হাতে নিজের আজাদ তাই নাই না নিজের মুসিবতে না যদি দুনিয়া আল্লাহ তারা কিছুটা স্বাভাবিকও রাখে কবরে ছাড়বেন আখেরাতে ছাড়েন আর বহু লোককে আল্লাহ আল্লাহর এটা একটা ওয়াদা আল্লাহর দয়া আল্লাহ বলছেন যে আমি দুনিয়াতে সবাইকে তার পাপের শাস্তি দেই না মাঝে মধ্যে আল্লাহ তালা বলছেন আমি আল্লাহ মাঝে মধ্যে কাউকে কাউকে কখনো কখনো দুনিয়ায় তার পাপের সামান্য শাস্তি দেখাই বাস কিছুটা পুরা শাস্তি কখনোই কাউরে দেয় কোনো না একবারে ফেরাউন নমরুদেরও অনুকি দিছে না আসল শাস্তি দুনিয়াতে আল্লাহ কাউকে পূর্ণ শাস্তি কি করে না দেয় মূল শাস্তি দিবে কোথায় আখরা পর ওই এই কথাটাই কইছে যে আজাদ চাচ্ছ অপেক্ষা কর আসরের ময়দানে আসবে আজাব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন নিয়ত করতে পারি আল্লাহ ইনশাআল্লাহ পাঁচ নামাজ পড়েন মাদ্রাসাকে ভালোবাসেন দিনকে ভালোবাসেন আল্লাহর কোরআনকে ভালোবাসেন নিজেদের জীবনে কদর করে আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করেন আপনারা যারা দান করছেন আল্লাহ আপনাদের প্রত্যেকের দানে বরকত দান করেন বাকিরাও সময় সুযোগ মতো মাদ্রাসার সাথে নিজের নামটাও জোড়াবেন হোক পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক একশো টাকা প্রত্যেকে পর্দার আড়ালের মায়েরা বোনেরা বাবারা যুবকেরা আমি অনুরোধ করছি সবাই আমরা মাদ্রাসাকে ভালোবাসি মওলানা জালাল কষ্ট করে মাদ্রাসা সবাই নিয়েই আগলাইয়ে রাখছে আল্লাহ তালা এই মাদ্রাসাটাকে কবুল করেন মাদ্রাসার জরুরত আল্লাহ তালা পূরণ করে দেন আপনারাও মাদ্রাসাকে ভালোবাসেন যেখানেই যত মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসার সাথে কিছু কিছু করে হলেও নিজের অংশগ্রহণ করে আমার কথা সবসময় আমি বলি এমন যেন না হয় যে আমার নামটা মসজিদ মাদ্রাসার বিরোধী এই হিসাবে উচ্চারিত হয়েছে এটা অনেক বড় নাম অভিশাপ অনেক বড় বড় নসিব যদি কারো ব্যাপারে এই কথা নাম হয় কখনো আলোচনা হয় যে এই লোকটা মাদ্রাসার বিরোধী মসজিদের বিরোধী এটা কিন্তু পুরো বংশধরের উপরে আসল পড়ে ওই ব্যক্তির পুরো ফ্যামিলির উপরে পরবর্তী জেনারেশনের উপরে ক্ষতিকর প্রভাব হবে এই জন্য আল্লা তালা আমাদের সবাইকে হাজে পাঁচ অর্থ নামাজ পড়ার দান করে আমি অনুরোধ করছি ছেলেরা নামাজ পড়ো শরীরটা পাক পবিত্র রাখলে ভালো একটু টয়লেট পেপার পকেটে রাখলে খুব কঠিন কিছু একটু টয়লেট পেপার এই যে আমরা বেশি করে রাখি কম রাখলেও হয় টয়লেট পেপার পকেটে রাখলে পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করলে পানি ব্যবহার করলে শরীর পবিত্র থাকে আর বিশ্বাস যার শরীর পবিত্র আল্লাহর ক্ষুদ্রতে তার দিল থেকে ফেরেস্তা নামাজের কথা মনে করে তারা আগ্রহী করে আর যার শরীর না পেশাব পায়খানার পরে যথাযথ পবিত্রতা হাসিল করে না ওর ভিতরে ফেরস্তা থাকে না শয়তান থাকে এই জন্য ওই শয়তান তাকে একটার পর একটা হ্যাঁ হ্যাঁ এই জন্য শরীর পবিত্র থাকলে নামাজ পড়তে মন চায় করতে মন চায় সম্পদ পবিত্র থাকলে পুরা জিন্দিগি সুন্দর আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন আগত জিন্দিগি সুন্দর করে দেন ইমান ইসলামের দান করেন ইজ্জত আফি দান করেন তাকওয়া তোহার দান করেন আল্লাহ জীবনটা সুন্দর করে দেন আখেরাত সুন্দর করে

আল্লাহ এই মাহফিলখানা কবুল করে নেন এই মাদ্রাসাখানা আপনি কবুল নেন আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন আপনি চাইলেই হবে না আপনি না চাইলে কিছুই হবে না মৌনা মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন আল্লাহ প্রথম দিন থেকেই পর্যন্ত যারা যতভাবে এত অংশগ্রহণ করেছে দান করেছে বুদ্ধি দিয়েছে পরামর্শ দিয়েছে সহযোগিতা করেছে। আল্লাহ প্রত্যেকের দান সহযোগিতা ক্ষেতমতে আপনি কবুল করে নেন উত্তম বিনিময় দান করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাদ মাফ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন প্রত্যেকের কামাই রুজিতে হালাল দান করেন শহরে বন্দরে প্রবাসে বিদেশে যে যেখানে আছে আল্লাহ আপনি তাদের প্রত্যেকের উপরে রহম করেন প্রত্যেককে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম আখলাপওয়ালা বানিয়ে দেন আল্লাহ এই যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নজান এই ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন আল্লাহকে হিম্মত এদের চুল সুন্দর করে দেন এদের আখলাঙ্ক সুন্দর করে দেন এদের কলিজায় আখেরাতের ভয় দান আল্লাহ আখেরাতের ভয় দান আখেরাতের ভয় দান আল্লাহ প্রতিটা মা বাপকে সন্তানের দিন নিয়ে বিবি বাচ্চার দিন নিয়ে ফিকির করবার তৌফিক দান করেন আল্লাহ আজকের মাহফিল খানা কবুল করেন রব্বির হাম হুমা কামা রব্বা রব্বির হাম হুমা কামা রব্বা আয় আল্লাহ আমার গোটা দেশকে আপনি নিরাপদ করে দেন খায়ের বরকত দান করেন আল্লাহ আমাদেরকে ইমামে আদেল দান করেন ন্যায়পরায়ণ শাসক দান করেন আর কোন জালেমের হাতে দিবেন না মন আর কোন জালেমের হাতে দিবেন না আর কোন জালেমের হাতে দিবেন না আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমান গাজার মুসলমান লেবাননের মুসলমান আল্লাহ রেহাই দিয়ে দেন مظلوم মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন জালেমের হাত থেকে হেফাজত করেন আয় আল্লাহ ইস্রায়েলের ওই বেঈমান জালেম নেতা নিয়াউ তারে ধ্বংস করে দেন

할